নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব Zee Bangla র চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম এবং বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে। তাহলে চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করি। নম্বর 1, সন্তুর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তন্ময় মজুমদার। অভিনেতা তন্ময় মজুমদার বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 2, অপর্ণার বাবা সতীনাথের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শ্যামাশিস পাহাড়ি। অভিনেতা শ্যামাশিস পাহাড়ি বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন। নম্বর 3, আর্যর মা রাজলক্ষ্মীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনিন্দিতা সাহা কপিলেশ্বরী। অভিনেত্রী অনিন্দিতা সাহা কপিলেশ্বরী বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন পঙ্কজ কুমার কপিলেশ্বরীর সঙ্গে। নম্বর 4, মীরার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম তন্নি লাহা রায়। অভিনেত্রী তন্নি লাহা রায় বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিনেতা রাজদীপ গুপ্তর সঙ্গে, কিন্তু টলিপাড়ার অন্দরের গুঞ্জন তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছে। নম্বর 5, কিঙ্করের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অভ্রজিৎ চক্রবর্তী। অভিনেতা অভ্রজিৎ চক্রবর্তী বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন রিনিকা সাহার সঙ্গে। নম্বর 6, মেঘরাজের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুতীর্থ সাহা। অভিনেতা সুতীর্থ সাহা বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 7, অপর্ণার বান্ধবী রুম্পার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমিলি দাস। অভিনেত্রী সৌমিলি দাস বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 8, অপর্ণার মা সুস্মিতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুচন্দ্রা ব্যানার্জি। অভিনেত্রী সুচন্দ্রা ব্যানার্জি বাস্তব জীবনে অবিবাহিত। নম্বর 9, অর্কর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অর্কজ্যোতি পাল চৌধুরী। অভিনেতা অর্কজ্যোতি পাল চৌধুরী বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ রয়েছেন দেবশ্রী পালের সঙ্গে। নম্বর 10, আর্যর বৌদি মানসীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দীর্ঘই পাল। অভিনেত্রী দীর্ঘই পাল বাস্তব জীবনে সিঙ্গেল রয়েছেন। নম্বর 11, প্রধান নায়ক আর্যর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম জিতু কমল। অভিনেতা জিতু কমল বাস্তব জীবনে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিলেন নবনীতা দাসের সঙ্গে, কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হয়ে গিয়েছে। নম্বর 12, প্রধান নায়িকা অপুর চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তার আসল নাম দিতিপ্রিয়া রায়। অভিনেত্রী দিতিপ্রিয়া রায় বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন শ্রমিক মিত্রর সঙ্গে। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের কোন অভিনেতা অভিনেত্রীর অভিনয় সবথেকে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাবেন।